বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বৌমা, ওগো বৌমা,
ওগো শ্বশুর ঠাকুর,
বৌমা।
আপনি আপনি আমাকে ডেকেছেন
হ্যাঁ গো বৌমা, এই তো সেই সাতালি পর্বতে লোহার বাসর ঘর। তুমি তোমার অঞ্চলে ধন নিয়ে লোহার বাসর ঘরে চলে যাও বৌমা।
কেন শ্বশুর ঠাকুর?
ওগো বৌমা,
আমি আমি আমার প্রাসাদ ছেড়ে, আমার শাশুড়ি মাকে ছেড়ে আমি এই সাতালি পর্বতের লোহার বাসরে কেন থাকবো?
ওগো বৌমা,
আমি যে শ্বশুর ঠাকুর একা একা এখানে থাকতে পারবো না।
ওগো বৌমা,
বলুন,
এটা যে তোমাদের জন্যই করা হয়েছে।
কিন্তু কেন?
ওই পদ্মার সনে আমার সনে বড় আকেশ রয়েছে, তাই তো তোমাদের জন্য আমি লোহা দিয়ে একটি বাসর ঘর তৈরি করেছি। আমি দেখব আমার একমাত্র পুত্র লোকাইকে আর কেমন করে সে পদ্মা দেবী আর সে বাদী করতে পারে।
পদ্মার সনে আপনার হয়েছে আরে, আর আর আমাকে থাকতে হবে সাতালি পর্বত লোহার বাসর ঘরে।
হ্যাঁ হ্যাঁ গো বৌমা, তুমি তোমার অঞ্চলে ধন নিয়ে
ওগো ভগবান, তোমার তোমার একই নীলা একই খেলা, তোমার নীলা খেলা বোঝা খুবই দায়।
বৌমা,
বলো শ্বশুর ঠাকুর,
তুমি তোমার অঞ্চলে ধন লোহার বাসর চলে যাও।
আপনি আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যাতে আমি আমার স্বামীর আর আমার সাত খাসির সিঁদুর অক্ষয় করতে পারি।
ওগো বৌমা,
বলুন শ্বশুর ঠাকুর,
তুমি একটি কথা রাখবে?
কি কথা?
ওগো বৌমা, তুমি আমার অঞ্চল ভাত হয়ে একমাত্র পুত্র লোকাইকে নিয়ে লোহার বাসর করে চলে যাচ্ছ, কিন্তু একটি কথা স্মরণ রাখবে বৌমা, আইজ পরশু কাইল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হয়ে গেল বৌমা, সকলেই যে তোমার।
হ্যাঁ, কি কথা? হ্যাঁ, এই যে আমি বুঝলেও আমার পতি বুঝবে না শ্বশুর ঠাকুর।
বৌমা, তুমি আমার একমাত্র পুত্রকে লোকাইকে নেই তুমি বুঝিয়ে নেবে। এই তিনটা দিন পরেই তুমি সকল ফিরে পাবে।
আপনি আমাকে আশীর্বাদ করবেন, আমি যাতে আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করতে পারি।
হ্যাঁ গো বৌমা, ওগো বৌমা, আমি ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান যেন তোমার শীতের সিঁদুর, নাকের স্বর্ণ, হাতের সকল যেন অক্ষুণ্ণ রাখে। আসি বোমা, বিদায় বোমা, বিদায়, বিদায় বোমা, বিদায়।
বিদায়।
বেহুলা, বেহুলা, বেহুলা,
বলুন স্বামী। আমি এই তো এখানে।
বেহুলা।
হ্যাঁ বলুন।
আমি অনেক কষ্ট করে তোমাকে বিয়ে করেছি।
হ্যাঁ।
আজ হতে তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী।
হ্যাঁ।
আজ হতে আমি তোমাকে যা বলবো তুমি আমার কথা মতো তাই করবে।
আমাকে তো করতেই হবে।
শোনো বেহুলা।
বলো।
আমাকে পেয়ে তুমি কি সুখী হওনি?
হ্যাঁ, তোমাকে পেয়ে আমি খুব খুশি।
আচ্ছা, তাই যদি পেয়ে থাকো তবে আমি তোমার বাবার বাড়ি হতে যে খানা খেয়ে এসেছি সে খানা যে আমার পেটে নেই বেহুলা। তুমি, হ্যাঁ, তুমি আমাকে কিছু খেতে দাও না বেহুলা।
এ কি বলছেন? আমি এই লোহার বাসর ঘরে আপনাকে কোথা হতে খাবার দেব? এই লোহার বাসর ঘরে আপনারে খাবার দেওয়ার মতো আমার কাছে যে কোনো কিছু নেই পতি।
তাহলে আমি কি ক্ষুধায় মরে যাব বেহুলা? আমার ক্ষুধায় যে প্রাণটা চলে যাচ্ছে বেহুলা, আমি ওই লোক
হাই গো নাম শুই নাছি আমি চন্দ্র সহ বাপের বাড়ি দেখা গো আইলা
চান্দু। কি
ভালো বান্দা ঘর হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি আমি লোহার বাসর ঘর।
না, আমাকে খেতে দাও, আমার যে ক্ষুধায় এই প্রাণটা চলে যাচ্ছে বেহুলা, তুমি শীঘ্র করে আমাকে কিছু খেতে দাও।
পতি, আমি তোমাকে কোথা থেকে খাবার দেব? ওগো ভগবান, তুমি আমাকে বাঁচাও। চাইলো নাই মোর, চাইলো নাই রে,
এ কি?
ভালো নাই কাস্টের হরি হাই গো কাহারো বাড়ি যাব গো আমি কারে বা ওগো পতি, আমি তোমাকে কোথা হতে
না বেহুলা, আমাকে তোমার খেতে দিতেই হবে, কারণ ক্ষুধায় যে আমার এই প্রাণটা চলে যাচ্ছে বেহুলা, আমি যে আর ঠিক থাকতে পারছি না।
কলসিতে নয়নে জল রে, ভালো যমুনা বহু দূরে,
এ কি বলছ?
I গো কে মনে হইব গো বাহির দুয়ারে
না,
শ্বশুর।
তাহলে তুমি আমাকে খেতে দিবে না বেহুলা?
আমি কি করে বেরোবো? দুয়ারে যে আমার শ্বশুর থাকবে না।
আমি যে মরে যাচ্ছি বেহুলা, আমি যে আর ঠিক থাকতে পারছি না বেহুলা।
ও পরে হে মোর লোহার চাল রে,
না,
ভালো নিচে মা আয়া মাটি,
কি
I গো কে মনে কাটিব গো ঠিকই হয়াছি
না বেহুলা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না বেহুলা, তুমি শীঘ্র করে আমাকে কিছু খেতে দাও।
ওগো পতি, আমি আমার বাবার বাড়ি থেকে আসার পথে আমার মা এক জোড়া নারকেল দিয়েছিল, আমি সেটা ভেঙেই তোমার জন্য জল এনে দিচ্ছি।
বলো। আচ্ছা, শীঘ্র করে আমাকে জল এনে দাও বেহুলা,
তুমি সেটুকু জল খেয়ে তোমার তৃষ্ণা মেটাও।
এই তৃষ্ণায় যে আমার এই বুকটা ফেটে যাচ্ছে বেহুলা, তুমি শীঘ্র করে আমাকে একটু জল দাও বেহুলা।
ওগো পতি, এই নিন জল। ওগো পতি,
বাহ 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 বাহ, অপূর্ব বেহুলা, অপূর্ব। তুমি আমাকে কি খাওয়ালে বেহুলা?
কেন পতি, আপনার খুব খারাপ লাগছে?
না, আমার কোনো খারাপ লাগেনি বেহুলা।
তাহলে
সত্যি আমার যে তৃষ্ণা ছিল, আমার যে ক্ষুধা ছিল, সমস্ত তৃষ্ণা দিয়ে একেবারে মিটে গেছে বেহুলা।
আপনি সত্যি বলছেন?
সত্যি সত্যি তুমি একটি সতী নারী বেহুলা, তাই সতী নারীর পতি কখনো মরে না। আর তাই আমি তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি, তুমি যতদিন এই পৃথিবীতে থাকবে, এই পৃথিবী থেকে চলে গেলেও তোমার নাম প্রত্যেকটি মানুষের মুখে মুখে থাকবে, বেহুলা সুন্দরী একটি সতী নারী। তাই বেহুলা সুন্দরীর কাহিনী এই পৃথিবীতে বেঁচে থাকবে। আমি একটি কথা বলবো বেহুলা।
কি কথা বলুন?
এই পৃথিবীতে দুটো মাত্র জাত, একটি নারী আরেকটি পুরুষ।
হ্যাঁ,
তাই একটি নারী এবং পুরুষের মাঝে জীবনে একটি রাত আসে, সেটা হলো ফুলশয্যা বাসরাত্রি। যেমন তোমার আর আমার আজকে ফুলশয্যা বাসরাত্রি।
হ্যাঁ।
হিন্দু, বৌদ্ধ, মালি, ডুলি, খ্রিস্টান যাই হোক না কেন, সবার জীবনে এই রাতটা জীবনে একদিন আসে। তাই আমার সাথে তোমার এক পালঙ্গে থাকতে হবে।
না পতি, আমি তোমার সাথে এক পালঙ্কে থাকবো না।
কেন?
আমি যদি তোমার সাথে এক পালঙ্কে থাকি, আমি আমার সতীত্ব ধরে রাখতে পারবো না, আর আমার শ্বশুর মশাইয়ের কাছে দেওয়া আদেশও রাখতে পারবো না।
আচ্ছা,
তাই আমি তোমার সাথে এক পালঙ্কে থাকবো না।
আমার বাবা বলে গিয়েছে তুমি আমার সাথে এক পালঙ্গে থাকবে না, তাই তো?
হ্যাঁ,
আমার বাবার আদেশ বড় না তোমার স্বামীর আদেশ বড়, কোনটা?
আমি আমার শ্বশুর মশাইয়ের আদেশই পালন করব।
না। আরে বেহুলা, তুমি না বলেছিলে তোমার জীবনের চাইতেও আমাকে বেশি ভালোবাসো, কিন্তু সে কথা কোথায় গেল?
আমি এখনো বলছি, তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
না বেহুলা, আমি মানি না, আমি মানি না তোমার সেই কথা, কারণ তুমি আমার আদেশ অমান্য করেছো বেহুলা। আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
তুমি যদি নারী হতে তাহলে বুঝতে নারীর কি বেদনা, নারীর কি যন্ত্রণা।
হ্যাঁ আমি বুঝেছি। আরে
তুমি তুমি নারী না, তাই তুমি বুঝবে না।
আরে আরে, তুই তো একটি বেঈমান প্রতারক, তুই একটি ঠক। আমি আমি আমার জীবনের চাইতেও বেশি তোকে ভালোবেসেছিলাম, কিন্তু তার বিনিময়ে এই তুই বাসর করে আমার আদেশকে অমান্য করেছিস।
না পতি,
আমি তোকে কোনোদিন ক্ষমা করবো না রে বেহুলা।
হাই গো পূর্বে দেহ হই নাচে না গো আহা পতি তোমায় খাবো সাপে।
না
ওগো পতি, আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি যে আপনাকে সত্যি বলছি।
না, আমি তোকে কোনোদিন মাফ করবো না বেহুলা।
কোনোদিন না।
হাই গো কাঞ্চা বাসে গুনে নারে জোরলে পতি খাইয়া গো আরে জরো।
না বেহুলা, আমি তোকে কোনোদিন মাফ করবো না বেহুলা, কোনোদিন না, কোনোদিন না।
হাই গো তোর কলাবা দূরে নারে হাই পতি কলা না না হয় বাকি।
না, আমি তোকে কোনোদিন মাফ করবো না বেহুলা। আমি তোকে শুধুই দেবো শাস্তি, আর শাস্তি, আর শাস্তি।
হাই গো কাঁচা টাহালি বাইগা রে হাই পতি লাগে গো অস্তি অস্তি। ওগো পতি, আপনি আমার
না বেহুলা, আমি তোকে মাফ করবো না বেহুলা।
হাই গো বাকা হিয়া খাইলে না রে রসে বা আরে গেল। ভগবতী, ভগবতী, আপনি আমার কথা। হাই গো I go Bishu pile না রে বিশু
হ্যাঁ, তারপর
বাদে মঙ্গল বারো। ভগবতী, এই তিনটে দিন সকলই আপনার প্রতি। হাই গো নাহাতি ঋণ না গো হবে পতি সকলে কি হবে তোমার।
বেহুলা, আমি মানি না তোমার কোনো কথা। আমি তোকে কোনোদিন মাফ করবো না বেহুলা, কোনোদিন না, কোনোদিন না।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো মোহরে পতি হারাবো ও তো মারে। হাই গো সতী নারীর পতি ওগো তুমি আমি হারাবো ও না তোমায়।
না না, আমি তোমার কোনো কথা শুনবো না বেহুলা।
ওগো পতি,
হ্যাঁ,
আপনি তো আমার কোনো কথাই বিশ্বাস করলেন না।
না,
তবে শুনুন, আমি আপনার সাথে এক পালঙ্কে থাকতে পারি।
আচ্ছা বলো তাহলে কি করতে হবে?
আমার একটি শর্ত পালন করতে হবে।
ঠিক আছে বেহুলা, আনো আনো তোমার পাশার গুটি, আমি তোমার সাথে বাসাই খেলবো। বলো তারপর কি করতে হবে?
আমি তিনটি দান চালবো, তুমি যদি আমাকে একটি দানে হারাতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার সাথে এক পালঙ্কে থাকবো।
আচ্ছা, সত্যি বলছো? সত্যি বলছো তুমি?
হ্যাঁ সত্যি বলছি। আর আপনি আমাকে কথা দেন, আপনি যদি হেরে যান তাহলে আমার সাথে এক পালঙ্কে থাকবেন না।
ঠিক আছে, আমি তোমার সাথে কথা দিলাম, আমি যদি তোমার সাথে পাশা খেলি হেরে যাই তবে আমি এক পালঙ্কে থাকবো না, আর যদি তুমি আমার সাথে পাশার গুটি খেলে হেরে যাও তাহলে আজকে আমার সাথে তোমার এক পালঙ্কে থাকতেই হবে।